যে আমরা একে অপরের কথা শুনতে চাই না, আগে থেকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে দিই, ইহুদির দালাল, ও খ্রিস্টানের দালাল, এ ওই ও ওই, মানে হাজার রকমের ফতোয়া, মানে আপনার মতের সঙ্গে আমার মতের মিল নেই, ও হয়ে গেলাম ইহুদির দালাল। আরে বাংলার মানুষ ডাক্তার জাকির নায়েককেও ছাড়েনি, জাকির নায়েককে ইহুদির দালাল ফতোয়া দেয়, জাকির নায়েককে খ্রিস্টানের ফতোয়া দালাল দেয়, বা আসানা নাই? যে ডাক্তার জাকির নায়েক কিছুদিন আগে তিনি প্রোগ্রাম করতে গিয়ে একটা ইন্টারভিউ প্রশ্ন করেছে যে স্যার আপনার কাছে কতজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তো ডক্টর জাকির নায়েক তো বলতে চায় না। তো যখন প্রশ্ন করে দিয়েছে উনি বলতে যাচ্ছিলেন না, বলছে না মোটামুটি একটু বলেন। উনি তখন বলছে আমার কাছে ডাইরেক্ট অফিসিয়াল ভাবে প্রায় তেরো লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে, শুধু ডাক্তার জাকির নায়েকের কাছে, কিন্তু তার বক্তব্য শুনে কত মানুষ যে ইসলামের ছায়া তলে এসেছে তার কোনো হিসাব নাই। এটা ডাক্তার জাকির নায়েকের কাছে এসে প্রায় তেরো লাখ মানুষ মুসলমান হয়েছে। এই ডাক্তার জাকির নায়েককেও এক শ্রেণীর দাড়ি টুপি পরা হুজুররাই তাদের ধর্ম ব্যবসাতে আগুন দেওয়ার জন্য ডাক্তার জাকির নায়েককে বলেছে ইনি ইহুদির দালাল। কেন ডাক্তার জাকির নায়েক কি করেছে বলেন তো? কয়জন মুসলমানকে ইহুদি বানিয়েছে? কয়জন খ্রিস্টানকে, কয়জন মুসলমানকে খ্রিস্টান বানিয়েছে? আরে উনি তো সবসময় ইসলামের সৌন্দর্য নিয়ে কথা বলে, বলে কি বলে না? মানে আমাদের মূল সমস্যা, আমার বিরুদ্ধে একটু কি বলতে পারবি না, যদি পান থেকে চুন খসে যায় ইহুদি ট্যাগ ফটো দিয়ে জনগণকে বিভ্রান্ত করা কাজ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মাকে তুমি যা তৌফিক দান করে, আমিন। সম্মানিত সুধী, মুসলিম উম্মার অনেক মূল কারণ মুসলিমরা এক হতে পারে না, একটা প্ল্যাটফর্মে আসতে পারে না। মূল কারণ যে আমরা একে অপরের কথা শুনতে চাই না, আমরা আগেই ফতোয়া জারি করে দিই, ওদের ওয়াজে যাওয়া হারাম, ওদের বাড়িতে যাওয়া হারাম, ওর মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া হারাম, ওর গোরস্থানে যাওয়া হারাম, ওর পিছিয়ে নামাজ পড়া হারাম। ভাই ফতোয়া আছে না নাই? দেখবেন মসজিদে হুজুর যিনি সেক্রেটারি, উনি এক নম্বর সুদখোর, আছে না নাই? সুদ না খেলেও একদম লটারি কাটে, লটারি, লটারি পাওয়া যায় না, একদম লটারি কাটছে, সুদের সঙ্গে যুক্ত আছে। ওই লোকটাকে কেউ কোনো কথা বলে না। কিন্তু একটা ছেলে নতুন, ও সৌদি আরবে গিয়েছে, গিয়ে দেখেছে ওখানে সবাই যখন নামাজ পড়ে জোরে আমিন বলে। তো ওখান থেকে হজ উমরা করতে গিয়ে বেচারা শিখে এসেছে সুন্নাত জোরে আমিন বলা। এখন নিজের মসজিদে এসে একটু শুধু জোরে আমিন বলেছে, ইমাম সাহেব যে কে রে, কে কোথা থেকে এলো, ভাবছে মঙ্গল গ্রহ থেকে এসেছে। মানে নামাজ শেষের অপেক্ষা নাই, নামাজ শেষ হয়ে গিয়ে তাকিয়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, কে রে তুই, কে কোথা থেকে এলি, এ জোরে বললি কেন আমিন? মানে পাঁচ লোককে মেরে মসজিদ থেকে বের করে দেয়, আসে না নাই কথা বলেন? কিন্তু যে সুদখোর, ও হুজুর জিন্দেগিতে বললো না যে সুদখোর হলে মসজিদে ঢুকবি না, কিন্তু কেউ যদি একটু জোরে আমিন বলেছে, ওকে বলছে এই মসজিদে জোরে আমিন বলা নিষিদ্ধ, জোরে আমিন বললে মসজিদে তাড়িয়ে দেবো, আসে না নাই? এখন বলেন তো জোরে আমিন বলা কি বেশি পাপ না সুদ খাওয়া বেশি পাপ? আমি ধরে নিলাম জোরে আমিন বলা যাবে না, হাদিস নাই, ধরে নিলাম এক সেকেন্ডের জন্য। একজন জোরে আমিন বলছে আর একজন সুদ খাচ্ছে, কোনটা বেশি বড় পাপ?
তো হুজুর আমাদের সমাজে কি করে? হুজুর তো যে বাড়িতে ডিজে বাজে, গান বাজে, ওই বাড়িতে গিয়ে বিয়ে পড়ায়। হুজুর জানে না যে বাড়িতে বিয়ের ড্যান্স, এই গান বাদ্য যন্ত্র বাজে, আল্লাহ নবী কান ধরে তিনি আঙ্গুল পুরো দিয়ে চলে যেতেন। যতক্ষণ গান বাদ্যযন্ত্র শুনতেন নবী আঙ্গুলটা কান থেকে বের করতেন না। আর হুজুর ওই বাড়িতে বিয়ে পড়াচ্ছে, ডিজে বাজছে, গান বাজছে, হুজুর জিন্দেগিতে সাহস করে বললো না যে এই বাড়িতে যদি গান বাজে আমি বিয়ে পড়াবো না, জিন্দেগিতে বলে না। কেন? পাঁচ হাজার টাকা লস কে করবে একটা কথা বলে? আরে হুজুর তো জানে যে আল্লাহ নবী বলছে বিয়ের মোহর হবে অল্প, যে বিয়েতে মোহরানা অল্প হয় ওই বিয়েতে বরকত থাকে। আর হুজুর নিজের মেয়ের বাপকে শিখে দিচ্ছে, মোহর কিন্তু একটু বেশি করে দিয়ে দিবে, দশ লাখ লিখবে, নয়তো ছেলে যে ডিভোর্স দিয়ে দেয়, তালাক দিয়ে দেয়। হুজুর নিজেই মানে পরামর্শ দেয়, আসে না নাই কথা বলেন? দশ লাখ টাকা দিয়ে মোহর লিখে দিচ্ছে আগে থেকেই। কারণ মেয়ের বাপও বলছে যে না, মেয়ে যদি আমার সংসার করতে না পারে, মানে মেয়ের বাপের নিয়াত খারাপ, ও আগেই ধরে নিয়েছে মেয়ে সংসার করতে পারবে না, যদি তালাক যদি দিয়ে দেয় তার ছেলেকে জব্দ করে ছেড়ে দেবো, দশ লাখ টাকা মানে আগে থেকে বেঁধে দিচ্ছে, আছে না নাই? আবার হুজুর যখন রেজিস্ট্রেশন খাতাতে লিখছে তখন বলছে কি লিখবো? বলছে লিখেন একটা আর ফিফটিন, ছয় লাখ টাকা, ঘর সাজিয়ে খাট দুইটা, মানে সব লিখে দিচ্ছে। হুজুর কিন্তু ভালোভাবে জানে যে এইভাবে যৌতুক নেওয়া হারাম, কিন্তু হুজুর তারপরেও সে বিয়ে পড়াচ্ছে, আছে না নাই? এগুলো নিয়ে সমাজে কোনো কথা নাই, এগুলো নিয়ে সমাজে কোনো মানে মসজিদে কোনোদিন জোরে একটা খুতবা দিয়ে বয়কট দাগ করলো না, যেই বিয়েতে এই ধরনের নোংরামি হবে ওই বিয়ে আমি হুজুর পড়াবো না, কিন্তু ওয়াজ মাহফিল হবে, হুজুরা থানায় গিয়ে লিখিত আকারে বক্তব্য দিতে দিবে না, এমন ষড়যন্ত্র করে কি করে না? এটা হুজুর না খেজুর? এগুলো হুজুর না খেজুর কথা বলেন? আরে ভাই, আপনার সঙ্গে দ্বিমত আমার থাকতেই পারে। যদি আপনি এরকমই করেন যে আপনারা সংখ্যায় বেশি আছেন, ওদের আলোচনা সভা করতে দেব না, তো ভারতের নরেন্দ্র মোদীজি তো ঠিকই করছে, ওরা হিন্দুরা বেশি, মুসলমানকে মসজিদ আজান দিতে দেবে কেন? ওদের গরু হচ্ছে মা, ওদের মা, ওরা বিশ্বাস করে, ওদের ভগবান বিশ্বাস করে, তো মুসলমান যদি খায় তো মুসলমানকে মারছে, আপনার যুক্তি অনুযায়ী তো ভালোই করছে তাহলে, কারণ আপনারা সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ, তাই আপনাদের মতের বিপক্ষে গেছে। এই জন্য যদি আপনি ওয়াজ মাহফিলে যদি বাধা সৃষ্টি করতে চান, তাতে হিন্দুরা তো ইন্ডিয়াতে আমাদের ভারতে যা করছে তা আপনার বুদ্ধি অনুযায়ী তো ওরা তো ঠিকই করছে, তা আপনি এখন চিল্লাচিল্লি করেন কেন? ভাই, কোনো আদর্শকে, কোনো মতবাদকে, কোনো মতভেদ মতবাদকে কখনো বাহুর জোর দিয়ে ঠেকানো সম্ভব নয়। মানুষ সত্য পেয়েই যাবে যে অনুসন্ধান করে। একটা বক্তব্য যদি না হয় তাতে কোনো যায় আসে না, হাজার হাজার ইউটিউবে বক্তব্য মজুদ আছে না নাই? হুজুর এই গ্রামের একটা ওয়াজ মাহফিল বন্ধ করে দিতে পারে, কিন্তু বন্ধ করে দিলে যে আমাদের কণ্ঠস্বর যে থামিয়ে দেওয়া যাবে এটা সম্ভব না। এখন ইউটিউব হাফেজাহুল্লাহ চলে এসেছে, আর ফেসবুক দামাত বারকাতুহুম আলিয়া, ওখানে একটু বক্তব্য দিয়ে দিলে এখানে যে পাঁচ হাজার দশ হাজার মানুষ হয়, ইউটিউব আর ফেসবুক থেকে লাখ লাখ মানুষ বক্তব্য শুনতে পায় কি পায় না? তো এটা কি ওই অন্ধকারের যুগ নাকি রে ভাই, যে একটা ওয়াজ মাহফিল বন্ধ করে দিলে মনে করছে সার্থক হয়ে গেছি? এটা হয় না। এখন টেকনোলজির যুগ, আর যুবকরা এখন এই মাহফিলে যত আসে ওর চাইতে ফেসবুকে বেশি থাকে, থাকে কি থাকে না? আরে হেদায়েত তারা পেয়ে যাবে অটোমেটিক, যদি সে হেদায়েতকে অনুসন্ধান করে। আল্লাহ বলছেন যারা কথা শোনে, কথা শোনার পরে যেই কথাটা দামি কথা মানার মতো হৃদয়কে উন্মুক্ত রাখে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, মূলত আমি এই সব ব্যক্তিকে হেদায়েত দিয়ে থাকি। আল্লাহ যাকে তাকে হেদায়েত দেবে না। হেদায়েত পাওয়ার জন্য দুটো শর্ত, এক শোনেন কথা, সবার কথা শোনেন, শোনার পরে যে কথা দামি কথা, কোরআন হাদিসের কথা, এই কথা যদি মানার মতো হৃদয় থাকে, আল্লাহ বলছে তবেই আমি তাকে হেদায়েত দান করব। আল্লাহর কাছে হেদায়েতের অভাব নাই। আল্লাহ চাইলে আবু জাহেলকে হেদায়েত করতে পারতেন, আবু লাহাবকে পারতেন, ফেরাউনকে পারতেন, চাচা পারতেন কি পারতেন না? কিন্তু আবু জাহেলকে হেদায়েত পেয়েছে? পায়নি। কেন পাবে চাচা? আল্লাহকে জোর করে আপনাকে হেদায়েত দেবে আবু জাহেলকে? না। আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিতে চান, কিন্তু হেদায়েতের রাস্তা রেখে দিয়েছে, যদি রাস্তায় না চলেন আল্লাহ হেদায়েত দেবে না। আরে নবী যখন কোরআন পড়তো, আবু জাহেল তার সঙ্গ পাঙ্গকে বেঁধে রেখে দিত, খবরদার মুহাম্মদের কাছে কেউ কোরআন শুনবে না, কারণ আবু জাহেল জানে নবীর কাছ থেকে যে কোরআন শোনে ওর সঙ্গে সে হেদায়েত পেয়ে যায়, তার জন্য নবীর মজলিস থেকে দূরে রাখার চেষ্টা করতো। এই চরিত্র মুসলমানের না আবু জাহেলের? আরে কথা শুনতে দেন সবাইকে, কথা শুনুক, কথা মানার দরকার নেই, সবার কথা শোনেন, মানার দরকার নেই। যতক্ষণ পর্যন্ত আপনি সত্য না পাচ্ছেন ততক্ষণ আপনি তদন্ত করতে থাকেন, কারণ যেহেতু মার্কেটে অনেক রকমের ধর্ম পাওয়া যায়, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা জানার অধিকার আপনার আছে, আছে না নাই? এটা আপনার অধিকার আছে। আরে আজকে আমি বড় বড় কথা বলে চলে গেলাম, কালকে যদি আপনি মৃত্যুবরণ করেন ফেরেশতা কবরে আপনার কবরে ঢুকবে, ওখানে গিয়ে আমি আপনাকে প্রশ্ন উত্তর দেব না, কোনো পীর সাহেব আসবে না, আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। তাই যতদিন চোখ খোলা আছে ততদিন সুযোগ আছে কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই করা। চোখ বন্ধ হয়ে গেলে এই সুযোগ আর নাই। দুনিয়াতে আমরা তো মানুষ, আমরা আমরা মূলত নিজেদের স্বার্থপর, নিজেরা নিজেদের দলে আমরা টানবো, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে এই জন্য শুনে সত্য খোঁজার চেষ্টা করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত সুধী, চলেন আমি কয়েকটা কথা বলি, শোনেন। না জানার চাইতে ভুল জানা বেশি ক্ষতি। কি বললাম কথা বলেন তো? না জানার চাইতে ভুল জানা অনেক খারাপ জিনিস।
একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ধরেন আপনাদের এলাকায় পঞ্চাশ ষাট বছর অনেক চাচা আছে আমাদের, চাচাকে অপমান করছি না, বোঝার সুবিধার্থে বলছি। এখন এই চাচা কোরআন মাজিদ আরবি মাখরাজ সহকারে পড়া শিখেনি কোনোদিন, তো সূরা ফাতিহা মুখস্থ করেছে, তিন কুল তার মুখস্থ আছে, আয়াতুল কুরসি মুখস্থ আছে, কিন্তু আরবি পড়া জানে না। এমন আছে না নাই? সে কিভাবে শিখেছে? ওই বাংলা উচ্চারণ বই দেখে দেখে পড়ে পড়ে শিখেছে। এখন সে যদি বাংলা উচ্চারণ দেখে আরবি যদি প্রোনাউন্সিয়েশন করে পড়তে চায়, তাহলে মাখরাজ কি শুদ্ধ হবে? নিঃসন্দেহে হবে না, মিস্টেক হবেই, উল্টোপাল্টা হয়ে যাবে। এখন এরকম চাচা দীর্ঘ চল্লিশ বছর ধরে উনি নামাজ পড়ছেন বাংলা উচ্চারণ দেখে দেখে ফাতিহা পড়ে। এই জন্য সমাজে দেখবেন অনেকে পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, পরে কি বলেন না কথা বলেন? কেন বাংলা উচ্চারণ দেখে দেখে শিখেছে? এখন তার মাখরাজটা শুদ্ধ না, সে ফাতিহা জানে তবে ঠিকভাবে জানে না। এখন যদি সৌদি আরব থেকে সৌদির ইমাম, কাবার ইমাম যদি শেখ সুদাইসকে ভাড়া করে নিয়ে আসি, আর যদি বলি আমাদের এলাকায় পাঁচজন এমন চাচা আছে যারা ফাতিহা জানে তো এই মাখরাজ শুদ্ধ না, আপনাকে পাঁচ মাস সময় দিলাম, চাচার মাখরাজ সহকারে ফাতিহা মুখস্থ করে শিখিয়ে দেন। শেখ সুদাইস দুই দিন শেখানোর পরে তিন দিন আর থাকবে না, ও পালিয়ে চলে যাবে, বলে আমার দরকার নেই বাবা। কেন? কারণ একবার যে শিখে নিয়েছে সে যদি ভুল শিখে থেকে শুদ্ধ করে শেখানো এটা টাফ। কারণ আপনি শিখে নিয়েছেন একবার, তাহলে আগে ব্রেন থেকে ডিলিট করতে হবে, এবার জিহ্বা থেকে ডিলিট করতে হবে, আবার যখন নতুন ঠিকটা শিখছেন আবার ব্রেনের মধ্যে ঢুকাতে হবে, আবার জিহ্বার সঙ্গে ঢুকাতে হবে, তারপরে যখন বলতে শুরু করবেন ঘুরে ফিরে আগেরটাই চলে আসবে। আসে আসে না? কারণ এটা হচ্ছে প্রবলেম, যে জানে তবে ভুল জানে এটা বেশি ক্ষতিকর, কিন্তু যে জানেই না। আচ্ছা, চার বছরে আপনার নাতি সুদাইসকে দরকার নাই, মসজিদের ইমামকে দিয়ে আসেন, হুজুর আমার নাতিটাকে সূরা ফাতিহা শিখিয়ে দেন তো, হুজুর দুই ঘন্টা সময় নিবে, ছোট্ট বাচ্চা চার বছর ছেলেকে এত চমৎকার করে ফাতিহা শিখিয়ে দিবে। আপনার সামনে যদি আপনার চার বছরের নাতিও যদি ফাতিহা পড়ে শোনায় তো আপনার লজ্জা লাগবে, এত সুন্দর করে পড়ছে। হয় কি হয় না কথা বলেন? কেন? কারণ এই বাচ্চাটা জানতোই না, ও যেটা শিখেছে ঠিকই শিখেছে, আর সে ব্যক্তি জানে তো ভুল জানে, যে ভুল জানে তাকে শেখানো খুব মুশকিল, তাকে শেখানো খুব মুশকিল। দেখবেন দেখবেন জুমার দিন মসজিদে ঢুকবেন, কিছু মানুষ এসে দেখবেন ও মসজিদে ঢুকে আগে বসে পড়ে, দু মিনিট চার মিনিট এক মিনিট এক সেকেন্ড দশ সেকেন্ড আগে বসে, বসার পরে উঠে দাঁড়িয়ে আবার নামাজ পড়ে। আসে না নাই? অথচ আল্লাহ নবী সহিহ বুখারী চারশো চুয়াল্লিশ নম্বর হাদিসে বলছেন, ইজা দাখালাল মসজিদ, কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে, সল্লু রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়ে যেন না বসে। নবী বললেন আগে মসজিদে বসার আগে দুই রাকাত নামাজ পড়তে হয়। সমাজে কি করে?
বলেন কি করে? নবী বলছে আগে মসজিদের এটা আদব, মসজিদে বসাটা আগে আদব নয়, মসজিদে দুই রাকাত নামাজ পড়ে আগে বসতে হবে, নচেত আগে গিয়ে দশ সেকেন্ড হলেও আমরা বসে পড়ি, তারপরে উঠে দাঁড়িয়ে নামাজ পড়ি। এ হচ্ছে উল্টো ধর্ম। নবী বলেছে এক, সমাজ করছে আর এক। কেন? এখন যে এই সমাজে ছিল না, তারা যদি আজকে আমার এই হাদিসটা শোনে, কালকে মসজিদে ঢোকার পর তার মাথাতে হাদিসটা চলে আসবে, ও তখন দুই রাকাত নামাজ পড়বে। কিন্তু যে আগে থেকে জানতো, তবে ভুল জানতো, ও মনে করতো যে মসজিদে ঢুকে আগে বসতে হয়, এর মানাটা খুব কঠিন ব্যাপার। কঠিন কি কঠিন নয়? দেখবেন অনেক মুসল্লিকে দেখবেন যাদের আপনি নামাজ পড়ছেন, আর ওই যে একটা টুপি, খাঁচালা টুপি পাওয়া যায় না প্লাস্টিকের, আছে না নাই কথা বলেন? কেন রে ভাই, আর কোনো জিনিস পাসনি তোরা ওই খাঁচা মাথায় দিতে হবে? কারণ মানুষ মনে করে টুপি পরাটা বাধ্যতামূলক, টুপি না পরলে নামাজই হবে না, এরকম টেন্ডেন্সি। তা একটা খাঁচা মাথায় দিয়েছে, এখন সিজদা দিতে গিয়েছে, টুপিটা পরে গেছে, আর পাশের একজন মুসল্লি আছে, ও ভাবছে, আরে টুপি পরে গেছে, ও করেছে নামাজের মধ্যে টুপিটা ধরে ওকে পরিয়ে দিচ্ছে, আবার পরে যায়, আবার তুলে দেয়। বা আছে না নাই কথা বলেন? কেন ও যে তুলে দিচ্ছে, ওর ধারণা টুপি পরাটা গুরুত্বপূর্ণ, ওর একটা আবেগ আছে, যারা একজন মুসলমান ভাই নামাজ পড়ছে তো নামাজের বাতিল হয়ে যাবে টুপির কারণে, এই জন্য ভালো মনে করে দিচ্ছে। কিন্তু ও বেচারা জানে না টুপি ছাড়াও নামাজ হয়ে যায়, টুপি যদি মাথায় না থাকে একটা নিকেও কম হবে না, নামাজ হয়ে যাবে। ও এটা জানে না, কিন্তু ও এটা মানে যে টুপিটা দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, এই যে নামাজের মধ্যে ও বারবার টুপি পরিয়ে দেয়। অথচ সহিহ মুসলিমের পাঁচশো উননব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন নামাজ যখন তাকবীর পড়ে যাবে আল্লাহু আকবার, তখন দুনিয়াবি কোনো কাজ করা জায়েজ না। এখন বলেন তো ওই বেচারা যে টুপিটা কুড়িয়ে মাথায় পরিয়ে দিল, এটা কি নামাজের অংশ না দুনিয়াবি কাজ? এখন ও যে দুনিয়াবি একটা কাজ করে যে টুপি পরে দিয়েছে, ওর নামাজ আসে না গিয়েছে? ও বেচারা নিজের নামাজ শেষ করে দিয়েছে। ও আবেগ দেখাতে গিয়ে একটা কাজ করে দিয়েছে। আর এবার নামাজের মধ্যে অন্য কাজ করা যায় না, কিন্তু ও এটা না বুঝে যেহেতু আবেগ আছে, কেন জানে, তবে কি জানে, ভুল জানে, একে মানানো খুব মুশকিল। চাচা হ্যাঁ, শুধু এই ব্যাপার না, অনেক কিছু আমরা ভুল জানি। দেখবেন, আচ্ছা একটা প্রশ্ন করি, আচ্ছা আপনাদের এলাকাতে এই যে মাঠ ক্ষেত খামারের মধ্যে দেখবেন যখন গরু চড়ে না, একটা সাপ এসে গরু দুধ খেয়ে পালিয়ে যায়, ওই সাপটার নাম কি গো? কিসের নাম? ডারাস। বাবারে, নাম হয়েছে বিশাল ব্যাপার রে ভাই। ওই যে আপনাদের কুমিল্লা সাইডে বলে দুধরাস, তো ডারাস সাপ। চাচা গরু দুধ খেয়ে পালিয়ে যায় না? আরে বলেন না গো, খেয়ে পালিয়ে যায় তো। আচ্ছা যারা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছেন, ক্লাস টেন পাস করেছেন, তাদের কাছে প্রশ্ন, আচ্ছা বলেন তো সাপ কি দুধ খেতে পারে?
চাচা, সাপ যে দুধ খেতে পারে না, কিন্তু মানুষ মনে করছে সাপ দুধ খেয়ে পালিয়ে যায়। এখনকার যুগে আর মানুষকে বোকা দিয়ে বক্তব্য দেওয়ার যুগ চলে গেছে। কেন? কারণ এখন যে কোনো তথ্য সেকেন্ডের মধ্যে যাচাই করা যায়, যায় কি যায় না? এই যে হাতে এখন মোবাইল আছে, গুগল মামু আছে, ওই গুগল মামুকে এখন যদি লিখে দেয় সাপকে দুধ খায়, উত্তর দেবে কি দেবে না? আরে এখন তো গুগল বৃদ্ধ হয়ে গেছে, ওল্ড ম্যান হয়ে গেছে। এখন এর চাইতে উন্নত মানের এআই, চ্যাট জিপিটি আছে না নাই? ডিপসিক আছে না নাই? চ্যাট জিপিটিকে যদি এখন প্রশ্ন লিখে দেয় যে সাপ কি দুধ দুধ খায়, চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহ ও উত্তর রেফারেন্স দিতে পারবে কি পারবে না? আরে ভাই, সাপ তো দুধই খায় না। তো চাচা এতদিন তো শুনে আসছেন যে কিছুদিন আগে আমাদের ইন্ডিয়ার উত্তরপ্রদেশে একটা মন্দির আছে, মন্দির হচ্ছে নাগ মাতা মন্দির। হিন্দু ভক্তরা ওখানে যায়, সনাতনী দাদারা। কারণ হিন্দু দাদারা মনে করে সাপ হচ্ছে ভগবান, এবং সাপকে দুধ খাওয়াতে লাখ লাখ ভক্তরা ওখানে যায়। প্রত্যেক নাগপঞ্চমীতে কুইন্টাল কুইন্টাল দুধ দিয়ে আসে। তা আমাদের ইন্ডিয়ান কিছু হিন্দু আছে যারা একটু বিজ্ঞান মনস্ক, তারা বলছে কি আবার আমরা সায়েন্সে বলছে সাপ দুধ খায় না, তো মন্দিরে লাখ লাখ টন দুধ দেয়, দুধ খায় কে? তাই সাপ তো দুধ খেতে পারে না, আর দুধ যদি সাপকে খাইয়ে দেন জোর করে, ও বেচারা সাত আট ঘন্টা পর এমনি চিটপট হয়ে মরে পড়ে থাকবে। কেন? দুধকে খাওয়ার পরে হজম করার জন্য যে এনজাইম দরকার, সে এনজাইম সাপের শরীরে নাই। এখন বাঘকে যদি আপনি সবজি খাইয়ে দেন, বেচারা বাঁচবে না মরবে? আচ্ছা, গরুকে যদি আপনি মাংস খাইয়ে দেন, ও বাঁচবে না মরবে? কেন তার এগুলো খাবার না, তো সাপ দুধ হজম করতে পারে না। তখন ওই ব্যক্তিরা বলছে তো দুধ খায় কে? তদন্ত শুরু করেছে, কয়েক সপ্তাহ তদন্ত করে দেখছে মন্দিরে হিন্দু দাদারা যেখানে এইভাবে মানে দুধ ঢালে, তল দিয়ে পাইপ করা আছে, একদম পাইপ দিয়ে মন্দিরের পেছন দিক দিয়ে গিয়ে বড় বড় ড্রাম লোড হয়, আর ট্রাক দাঁড়িয়ে আছে, ট্রাকে তুলে দেয়, ওই দুধ নিয়ে গিয়ে মন্দিরের সামনে দোকানদার কাছে বিক্রি করে, আবার ভক্তরা কিনে, আবার মন্দিরে দেয়, আবার পিছন দিয়ে যায়, বারবার গোল হয়ে বিক্রি হচ্ছে। মানে এক দুধ হাজারবার বিক্রি হয়। কারণ সাপ তো দুধ খায় না। আপনি হাসলেন, আরে এই জিনিসটা আমাদের মাজারেও হয়। আরে আপনি চাদর দিয়ে আসেন, এক চাদর সারাদিন যা হলো ও ভোরবেলা থেকে দোকানে বিক্রি করবে, আবার পরের দিন মানুষ ওই চাদর কিনবে, আবার মাজারে দেবে, আবার কিনবে, বারবার এক চাদর বিক্রি হয়। আরে শুধু হিন্দুদেরকে দেখে আপনারা হেসে দিলেন, আর আপনি করেন না? আরে আপনার মধ্যে আর ওর মধ্যে পার্থক্য কি? আরে ওরাও দেবী দুর্গা কত সুন্দর দশ বারোটা হাত আছে, দেখতে একটা মূর্তি বেশ ভালোই লাগে, তার কাছে গিয়ে তারা প্রার্থনা করছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মন্দিরে মন্ত্রপাঠ করেছে, দাঁড়িয়ে থাকবেন, দেবেন হাতে একটু প্রসাদ চলে আসে, আসে না না কথা বলেন? আপনি মাজারে চলে যান, মাজারে গিয়ে দেখবেন করছে ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব, মানে এমন চমৎকার করে করে, একটু বাদে করে আসছে তো আবার রুখ, আছে না নাই? মন্দিরে যেটা আছে সেটা দাঁড়িয়ে, আর আমাদের মাজারে যে আছে হচ্ছে শুয়ে। মন্দিরে যারা থাকে বেশিরভাগ মা, হিন্দু দাদাদের কি আছে? লক্ষ্মী মা, কালী মা, সরস্বতী মা, মনসা মা, জগদ্ধাত্রী মা, মার মা। আর আমাদের মুসলমানের আছে কি বাপ, কত যে বাপ, কত যে পীর বাবা, মানে মা পা মুশকিল। আর হিন্দুদের সব মা, বাবা পা খুব মুশকিল। মানে আমাদের উল্টো হয়ে গেছে। মানে আমরা যেহেতু গরু গোস খাই, ওরা তখন গরুকে বলছে ভগবান, মানে আমরা উল্টো হয়েছি, এমনটা মনে হচ্ছে না? আরে আপনার মধ্যে তো আমাদের পার্থক্য পেলেন কোথায়? পার্থক্য একটা একটা শুয়ে আছে, একটা দাঁড়িয়ে আছে, এছাড়া পার্থক্য আর কিছু দেখা যায় না। কিন্তু মানুষ আবার ওর কাছে গিয়ে মনে করে ওর কাছে গেলে সবকিছু পাওয়া যায়, মনে করে কি করে না? আরে করে। শোনেন, সাপ দুধ খায় না চাচা। কিছু গ্রামে দেখবেন কার বাড়িতে যে সাপটা বেশ একটু দেখা যায়, একটা সাপ উড়ে আসে, সাপ উড়ে সাপ ধরতে দেখবেন একটা বিন নিয়ে চলে আসে, বাঁশি দিয়ে প্যাপু করে বাজাচ্ছে, আর সাপ বেরিয়ে চলে আসছে। আসে কি আসে না কথা বলেন চাচা? সাপের কানই নাই, ও শুনতেই পায় না। তো বিন বাজে ডাকে কাকে? তো সাপ আসে কেন বা সাপ ফ ফ করে কেন? আচ্ছা ও শুনতে পায় না, ওর চোখ আছে, কি আছে? চোখ আছে। যখন ওই লাঠিটাতে বাঁশিটা এবং নড়াচ্ছে, সাপ তখন দেখতে পাচ্ছে, আর সেলফ ডিফেন্সের জন্য সে বারবার ছবল মারে, সাপ শুনতেই পায় না। কিন্তু মানুষ ওকে ডাকছে এইভাবে, সমাজে দেখা যায় কি যায় না? আর আপনাকে শত শত এরকম দেখাতে পারবো যে আপনি ভুল জানেন, সমাজে আছে ভুল। আরেকটা বলি, আচ্ছা বড়দিন কয় তারিখ? পঁচিশে ডিসেম্বর, এটা কয়েক সপ্তাহ আগে চলে গেছে তাই না? পঁচিশে ডিসেম্বর, টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, এটা বড়দিন, গোটা বিশ্বের মানুষ পালন করে কি করে না? করে। আচ্ছা যারা মাধ্যমিক পাশ করেছেন তাদেরকে বলি না, চাচা আপনিও বলতে পারবেন। চাচা বলেন তো, শীতকালে দিন ছোট হয় না বড় হয়? এই যে এখন তো শীতকাল।